আসসালামু আলাইকুম দর্শক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। স্বাদে ভরা রান্নায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমি শারমিন। আজকের আয়োজনে থাকছে সহজ একটি রেসিপি যা আমাদেরকে তৈরি করে দেখাবেন শেফ রানা। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শেফ রানাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শেফ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। শেফ, আজকে আপনি আমাদেরকে কি তৈরি করে দেখাবেন?
আজকে আমরা দড়ি ফিশ গ্রিল করব আর কি।
জি, গ্রিল ডরি ফিশ করতে যা যা লাগছে: dory fish, garlic chop, black pepper, white pepper, chilli sauce, mustard sauce, olive oil, butter, oregano, LP sauce. যেহেতু রমজানে আমাদের এনার্জিটা থাকে না, আমরা সবসময় চাই স্বল্প সময়ে মজাদার কিছু রেসিপি তৈরি করতে।
জি জি,
আমার মনে হচ্ছে এটা খুব সহজে আমরা করে ফেলতে পারি।
খুবই সহজে এবং হেলদি, এবং ফিশটা তো আমাদের রমজানে অনেক প্রোটিন দরকার হয়, এনার্জি দরকার হয়, তো এই ফিশটা খাইলে আমাদের এনার্জি হবে।
জি শেফ। জি জি
এবং এর সাথে আমাদের কিছু ভেজিটেবল আছে এখানে, পুডিং এবং কিছু মিনারেল পাওয়া যায় ভেজিটেবলে, সব কিছু মিলে সুন্দর একটা রান্না হবে এটা।
জি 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 জি। এবং ডোরে ফিশটা খুব নরম একটা ফিশ, এটা আমাদের বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা খাবার।
হ্যাঁ, খুবই নরম, খুবই চমৎকার একটা ফুড। আমরা শুরু করি।
Okay chef.
প্রথমে আমি এখানে সামান্য করে একটু সল্ট, লবণ দিয়ে দিব।
জি
আসলে লবণটা আসলে স্বাদ মতন। এর সাথে আমি একটু সুগার অ্যাড করব। এটা আসলে আপনি ইচ্ছা করলে স্কিপ করতে পারেন।
জি। শেফ, এখানে কি মেরিনেশন করে রাখার কোনো দরকার আছে?
হ্যাঁ, এখানে একটু যদি ম্যারিনেশন আমরা হাফ এন আওয়ার যদি ম্যারিনেশন করে রাখতে পারি তাহলে একটু ভালো হয়।
হুম হুম হুম। আচ্ছা।
এর সাথে আমি একটু সামান্য করে অরিগেনো দিয়ে দিব, রোজমেরি দিয়ে দিব, সামান্য করে অলিভ অয়েল দিয়ে দিব।
হুম।
এর সাথে আমরা সামান্য করে একটু লেমন জুস দিয়ে দিব।
জি
ফিশটার সাথে যদি আমরা একটু লেমনের একটা ফ্লেভার রাখি তাহলে ফিশটা অনেক টেস্টি এবং মজাদার হয়।
জি জি জি
তো এর সাথে আমি সামান্য করে একটু মাস্টার্ড সস দিয়ে দিব।
জি
মাস্টার্ড সসটা কালার এবং টেস্ট এবং সাওয়ার আছে, হাতে মাখিয়ে নিব। এবং আবার আমরা ফিশটা উল্টে নেওয়ার পরে আমরা সল্ট দিয়ে দিব এবং সেম প্রসেসটা আবার আমরা করব আর কি।
জি। আচ্ছা আচ্ছা, এপিট ওপিট করে নিচ্ছি।
হ্যাঁ, এপিট এপিট করে নিব। এর সাথে আমি আবারও লেমন জুস দিয়ে দিচ্ছি এবং মাস্টার্ড সস, সামান্য করে একটু অলিভ অয়েল।
জি।
অলিভ অয়েলটা কিন্তু কোনো ফ্যাট নাই এবং আমাদের শরীরের জন্য অলিভ অয়েলটা খুব উপকারী।
হুম হুম। খুবই উপকারী। জি জি।
দেখতেই পাচ্ছেন আমাদের ফিশটা সুন্দরভাবে আমরা ম্যারিনেট করে রেখেছি।
আমাদের মেরিনেশন শেষ।
এটা আমরা হাফ এন আওয়ার জন্য নর্মাল টেম্পারেচারে রেখে দিব আমি।
আপনার এই দীর্ঘদিনের শেফ জার্নিতে আপনার মজার কিছু স্মৃতি যদি আমাদের সাথে শেয়ার করেন।
হ্যাঁ, মজার আসলে অনেক স্মৃতি আছে এবং আসলে যারা আমাদের এই কাজটাকে ভালোবাসে কুলিনারি আর্টকে যারা ভালোবাসে এবং হসপিটাল ইন্ডাস্ট্রি বলেন, এটাকে যারাই ভালোবাসে তারা কিন্তু আসলে খুবই অনেক ফ্রেন্ডলি হয় এবং কাজটাকে অনেক আমরা এনজয় করি।
জি জি হুম হুম।
এখন আমরা হাফ এন আওয়ার হয়ে গেছে, এখন আমরা ফিশটা গ্রিল করব।
জি জি
তাই আমরা কিন্তু সামান্য করে একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি, ফ্যাট ছাড়া, এবং অলিভ অয়েলটা খুবই উপকার আমাদের শরীরের জন্য।
জি জি।
তাই এটা আমরা গ্রিল করব, সুন্দর একটা ফ্লেভার চলে, হ্যাঁ অ্যারোমা পাচ্ছি।
এখনই আমি একটা অ্যারোমা পাচ্ছি, অরিগ্যানোর একটা অ্যারোমা আসছে।
এর সাথে আমি আবার সামান্য আরেকটু অলিভ অয়েল দিয়ে দিব।
জি।
ফিশটা অনেক সফট তো,
এই রান্নাটা সম্পূর্ণ শেষ হতে আমরা এখানে কতটুকু অলিভ অয়েল ইউজ করছি?
এখানে আমরা টি স্পুনের 2 চামচ অলিভ অয়েল দিয়েছি।
আচ্ছা।
কিন্তু যখনই আমরা ফিশ গ্রিল করব তখন আমরা একটু চেষ্টা করব অলিভ অয়েলটা গ্রিল করার জন্য,
হুম হুম। জি।
আর অয়েলটা সবসময় কম দেওয়ার চেষ্টা করব আমরা।
হুম হুম। দীর্ঘদিনের এই রান্নার জার্নিতে আপনার চ্যালেঞ্জটা কিভাবে অ্যাকসেপ্ট করেন?
আসলে কাজের চ্যালেঞ্জটা খুবই আমরা এনজয় করি।
হুম হুম।
তার আগে আমরা ফিশটা একটু ঢেকে দিই।
জি জি, শিওর।
কাজের চ্যালেঞ্জটা মানে এতটাই আমাদের এই জায়গায় যারাই জব করে কুলিনারি আর্টে, কাজের চ্যালেঞ্জটা খুবই আমাদের ভালো লাগে, চ্যালেঞ্জিং এবং ভালো লাগে।
খুবই চ্যালেঞ্জিং একটা জব এটা।
ভালো লাগে এই কারণে আউট অফ মেনু যখন ফুডগুলো আসে বা বড় ধরনের একটা প্রোগ্রাম হয়, তো ওই প্রোগ্রামগুলো আমরা খুবই এনজয় করি।
জি জি। হুম হুম। হ্যাঁ।
একদম আমাদের কাছে এরকম লাগে যে না, এটা আমাকে করতে হবে।
জি।
এবং এই কাজটাকে আমরা যারা এই লাইনে আমরা কাজ করি এতটা ভালোবাসি, আমাদের ফ্যামিলিকে যেরকম আমরা ভালোবাসি, আমরা প্রতিটা মানুষকে ঠিক সেরকম ভালোবাসি।
হ্যাঁ। জি জি জি। হ্যাঁ।
একটা ছেলে যখন আমরা সারাদিন অনেক কিছু বলি, রাগারাগি করি, চিল্লাফালা করি, যখন ছেলেটা ছুটিতে যায় বা যখন চলে যায়, প্রতিটা ছেলে এই লাইনে সবার চোখে একটা অশ্রু ঝরে, একটা মায়া, মহম্মদ, একটা ভালোবাসা, অনেক কিছু, অনেক স্মৃতি আছে এরকম।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা। জি।
অনেক আমার ফ্রেন্ড আছে, অনেক কলিগ আছে, অনেক ভাই আছে যারা হ্যাঁ সুন্দর কাজ করেছি, তাদের কথা আসলে অনেক সময় মনে পড়ে বা তাদের কথা অনেক দিন পরে দেখা হয়, তখন অনেক আপসেট হয়ে যায়।
হুম হুম হুম। যাদের সাথে সুন্দর কাজ করেছেন। জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
তো এরকম অনেক কিছুই স্মৃতি আছে, অনেক ভালো লাগা স্মৃতি আছে। কিন্তু আমার কাছে একটা জিনিস সবসময় আমি মনে করি যে এখানে আমরা যখন কাজ করি, অনেক সময় দেখা যাচ্ছে রাত 24 ঘন্টাও ডিউটি হয়, তখনও ওই সময় কাজ করার পরে আমাদের শরীর ক্লান্ত হয় না।
হুম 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 হুম
যতক্ষণ আমরা নতুন কিছু করার, মানে নতুন করার চ্যালেঞ্জ করার সুযোগ পাই, ততক্ষণ আমরা কখনো ক্লান্ত হই না।
হুম হুম।
তো এই কারণে আমরা যারা ফুড অ্যান্ড বেভারেজে যারা কাজ করে, এটা একটা শিল্প, তো এই কারণে এটাকে রংধনু এবং যারাই কাজ করে সবসময় চেষ্টা করে নিজের বেস্টটা এখানে দিয়ে দেওয়ার জন্য।
জি জি। হুম হুম। দেয়ার। শেফ, এমন কি কখনো মনে হয়েছে যে ছেড়ে দিচ্ছেন, হাল ছেড়ে দিচ্ছেন, আর সম্ভব হচ্ছে না।
না, এরকম হাজারো বার মনে হয়েছে, মানে সকালে এসে রাত্রে বলছি যে এই প্রফেশনালে আর কাজই করব না, কাজ করবই না, মানে বলছি না কাজ করবই না, অন্য জায়গায় কাজ করব বা অন্য কিছু।
হুম হুম হুম। কিন্তু আবার কাজে ফিরেছেন।
কিন্তু যখনই সকাল হয় বা 9টা বাজে তখন মনে হয় যে না, আমাকে কোথাও না কোথাও যেতে হবে, আমার ওখানে অনেক দায়বদ্ধতা আছে।
হুম হুম। এটাই আপনার জগৎ।
ঠিক এটাই আমার জব। যাই হোক, আমাদের এখানে একটা স্মোকি একটা ফ্লেভার এবং সুন্দর একটা ন্যাচারাল কালার চলে এসেছে।
হুম হুম হুম। জি।
আমরা একটু দেখি যে এখন এটা,
আমরা কি এই পাশটা এখন উল্টে দিব?
হ্যাঁ আমরা একটু উল্টে দিব। এখানে আমাদের যখনই আমরা খাবার তৈরি করি, টেস্ট এবং কালারের অনেক কিছু আমরা চিন্তা করতে হয়, এবং যেই প্লেটটা আমরা সার্ভিং করব ওই প্লেটটাকে নিয়ে আমাকে অনেক চিন্তা করতে হয়, তাহলে আমরা একটা সুন্দর একটা খাবার তৈরি করতে পারবো না।
জি জি। হুম। এই জন্যই আসলে বলে যে রান্না একটি শিল্প।
হ্যাঁ অবশ্যই।
এই রান্নাটা হতে আমাদের ঠিক কত মিনিট সময় লাগবে?
এই রান্নাটা সর্বোচ্চ 7 থেকে 8 মিনিটের ভিতরে আমরা কমপ্লিট করতে পারবো। এটা রমজানের জন্য খুবই সুন্দর এবং ঝটপট একটা রান্না।
ঝটপট একটা রান্না।
এটা আমরা সেহরি বা ইফতার যে কোনো সময় এটা আমরা খেতে পারি।
হুম হুম হুম। জি,
দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ন্যাচারাল কালার চলে আসছে।
সুন্দর একটা কালার এসেছে।
এখন আবার আমরা 2 মিনিট ঢেকে দিব।
আচ্ছা শেফ, আমি দেখতে পাচ্ছি আপনি এখানে কিছু ভেজিটেবল রেখেছেন, এগুলো কি আমরা সতে করব?
হ্যাঁ, এখানে আমরা কিছু ব্রোকলি এবং মাশরুম সতে করে এটা আমরা আউট ডিশ হিসাবে দিব।
জি। আচ্ছা আচ্ছা।
আর এখানে আমাদের যে বনঞ্জা সামিয়ানা একটা রেস্টুরেন্ট, তারা এই রমজানে ইফতার এবং সেহরি রাখতেছে, সেহরিটা গ্রুপে রাখতেছে।
হুম হুম।
খুবই চমৎকার একটা জায়গা। আপনি যারা চট্টগ্রামে আছেন সবাই সামিয়ানা এসে সেহরি উপভোগ করবেন।
জি।
দেখতেই পাচ্ছেন ফিশটা আসলে আমার কমপ্লিট হয়ে গেছে, এর Almost done.
আচ্ছা, অলমোস্ট ডান।
একটা সুন্দর একটা কালার, একটা স্মোকিং সব কিছুই কিন্তু আমরা পেয়ে গেছি।
জি জি।
এখন আমি এখানে বেবিকর্নটা কেটে নিব। আজকের ভেজিটেবলটা আপনিই তৈরি করেন।
জি শেফ, শিওর।
হ্যাঁ, তো প্রথম আমি এখানে আপনি একটু স্লাইসারটা নেন, এর সাথে আমরা দিয়ে দিচ্ছি 2 চা চামচ অলিভ অয়েল, গার্লিক দিয়ে দিচ্ছি 1 চা চামচ।
অলিভ অয়েলটা যাচ্ছে, গার্লিক চপ।
এর সাথে সাথে আমরা বেবিকর্ন দিয়ে দিচ্ছি 4 পিস, ব্রোকলি দিয়ে দিচ্ছি 4 পিস, কিছু ক্যারট দিয়ে দিচ্ছি শুধু কালারের জন্য।
শেফ, ভেজিটেবলগুলো কি বয়েল করা ছিল?
ভেজিটেবলগুলো বয়েল করা ছিল। এর সাথে আমি একটু সল্ট দিয়ে দিচ্ছি, পেপার দিয়ে দিচ্ছি, ব্ল্যাক পেপার।
হুম হুম।
বাটার দিয়ে দিচ্ছি, বাটার টেস্ট, হ্যাঁ শাইনি এবং টেস্টটা বাড়বে।
এটা শাইনি ভাব টেস্টটা বাড়াবে।
সুন্দর একটা ফ্লেভার অ্যারোমা আসতেছে এবং ধোঁয়া উঠতেছে, হ্যাঁ আরও ভালো আসতেছে, নাইস একটা অ্যারোমা।
জি, বাটার দেওয়ার পরে স্মেলটা আরো ভালো আসে।
এখন আমরা প্লেটটা তৈরি করে ফেলি। আমাদের মজাদার dory fish and broccoli and baby corn and carrot saute vegetable.
সতে
দেখতেই পাচ্ছেন আমাদের খুব মজাদার এবং হেলদি একটা মাহে রমজান উপলক্ষে এই মেনুটা আপনারা বাসায় সেহরিতে বা ইফতারিতে আপনারা ট্রাই করতে পারেন। আমাদের ফিশটা খুব ন্যাচারাল ওয়েতে আমরা এটাতে কোনো ধরনের এত ন্যাচারালভাবে তৈরি করছি, ওই রকমভাবে কোনো সস দেওয়া হয় নাই।
জি জি,
সেহরি এবং ইফতারিতে যদি এই ফুডটা শেয়ার করেন বা একজনে খান, তাহলে হয়তোবা আপনার সেহরির পরে আর কোনো কিছু খেতে হবে না, এবং যদি ইফতারির পরে খান তাহলে ইফতারির পরে আর কিছু খেতে হবে না। এখন আমরা চলে যাব মূল ডেকোরেশনে।
ওকে।
লেটুস পাতাটাও কিন্তু এটা ডেকোরেশন, বাট এটা কিন্তু খাওয়া যায়।
হ্যাঁ, এটা সালাদ হিসেবে আমরা খেয়ে থাকি।
হ্যাঁ, সালাদের সাথে খুবই আমরা খেয়ে থাকি। এর সাথে আমি এখানে কিছু লেটুস কেটে নিব, ফাইন জুলিয়ান করে, ফাইন করে আমরা কেটে নিচ্ছি কিছু লেটুস, এবং এর সাথে আমরা এটা আমাদের প্রজাপতি,
খুব সুন্দর করে আপনি প্রজাপতি করেছেন শেফ, যদিও সময় স্বল্পতার জন্য আমরা এটা দেখাতে পারছি না দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা আমরা করে ফেলছি। এর সাথে আমি সামান্য করে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিতে চাই। ফিশের সাথে লেবুর একটা ভালো একটা কম্বিনেশন আছে।
কম্বিনেশন।
লেবুটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের dory fish grill and baby corn broccoli and ক্যারটের একটা সতের তৈরি করেছি। এটা খুবই মজাদার এবং হেলদি একটা মেনু। এটা আপনারা সেহরি এবং ইফতারিতে আপনারা রাখতে পারেন। আমাদের দড়ি ফিশ গ্রিল হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ শেফ আমাদেরকে এত সুন্দর এবং সহজ একটি রেসিপি তৈরি করে দেখানোর জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক দেখতেই পেলেন কত কম সময়ে শেফ আমাদেরকে সহজ একটি রেসিপি করে দেখালেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।